দাও সব দাও, হ্যাঁ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বিলের মাঝখানে আব্বুর সাথে আবারও আসলাম এই যে চাক জাল দিয়ে মাছ ধরতে। তুই আপু আপু আমি একটা দেখে বেশি, এই যে খোলা পানির মধ্যে সাবধান সাবধান, হ্যাঁ ধরো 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 ধরো, বড় কিন্তু তাহলে হয়।
হ্যাঁ।
উফ, বিশাল বড় টাকি বন্ধুরা, ও শিট, এত বড় টাকি। এই ছেড়ে দাও, জাল ছেড়ে, জাল ছেড়ে দাও, হ্যাঁ জালের মধ্যে ছেড়ে দাও, হ্যাঁ ছেড়ে দেখে তোলো। বিশাল টাকি পাইছি। আসো এদিকে যাব। এ দেখেন কত ছোট ছোট ভিতরে কত ছোট ছোট মাছ, একদম পরিষ্কার পানি। আহ, এদিক দেখবো, দেখি মাছ উঠছে নাকি। আপু আপু আমি একটা দেখতে পেয়েছি, কই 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 কই, এই যে এই যে এই যে এই যে এই যে, সাবধান সাবধান সাবধান, হ্যাঁ এই তো পড়ছে, এই যে এই যে এই যে এই যে ভিতরে, এই যে ভিতরে, এই যে এই সাইডে, এই সাইডে দেখো, ওই যে এই যে ভিতরে। ও বিশাল বড় বন্ধুরা, ও মাই গড, এত বড় কই। শক্ত করে ধরছেন তো চলে যাবে কিন্তু। আসো, এই যে বিলের মধ্যে মাঝখানে এত সুন্দর পানি, একদম ফ্রেশ টলটলা পানি, আশা করি বুঝতে পারতেছেন। তো আমি আর আব্বু এদিকে আসতেছি, দেখি যে ভিতরে টাকির বাচ্চা। ই আপু ই আপু ই আপু আপু, আমি এদিকে ধরছি, পা দিয়ে ধরছি, এদিকে পা দিয়ে ধরছি, হ্যাঁ দেখো দেখো দেখো, যাথা বড় না, ই শালা, ও মাইরি সে, এই এই দাও সব দাও, চলো এদিক দেখি। আপু, আপু, আমি একটা দেখছি, এই যে, এই যে, এই যে, এই যে, এই সব দাও, সব দাও। ও এত সুন্দর সুন্দর এত বড় বড় টাকি, আজকে খালি টাকি তো পাচ্ছি দেখতেছি, একটা তো কই পাইছি। হ্যাঁ আব্বু,
হ্যাঁ, এটা কই কই মাছ?
একটা কই আর বাদ বাকি সব টাকি। এই যে এ কি, এটা কি, এটা কি, এটা কি, ইনশাল্লাহ ধরতেছে। এই যে পুঁটি দেখেন কত সুন্দর সুন্দর পুঁটি মাছ আমাদের বিলেতে হইছে। আসো এদিকে, আব্বু আব্বু আমি একটা দেখতে পেয়েছি, আমি একটা দেখতে পেয়েছি, আমি একটা দেখতে পেয়েছি। এই যে কই মাছ, কই মাছ, কই মাছ, কই মাছ, ধরো পড়ছে তো। এই যে এই যে এই যে এই যে দেখেন, এই জালের ভিতর পড়লে মাছের রক্ষা নাই, বুঝছেন? এক ওই যে এই যে এই যে এই যে ওই সাইডে ওটাও, এই জালের ভিতর পড়লে মাছের রক্ষা নাই, মাছ উঠবেই উঠবে। ভাগ্যে থাকলে তো উঠবেই, যেটা রিজিকে থাকবে সেটা তো উঠবেই, আর যেটা থাকবে না সেটা তো পাওয়াই যাবে না। আসো, মানে অনেক খোঁজাখুঁজির পর মাছ পাইতেছি, তো দেখি রাস্তার সাইডে আসি, মানুষে বলতেছে এই যে এই যাবো, দাঁড়াও একটু দেখাই কি সুন্দর করে আসে। হ্যাঁ এখন ছাপ দাও, চলে যাবে কিন্তু। হ্যাঁ রাস্তার সাইড দিয়ে মানুষ যাচ্ছে, বলতেছে মাছ পাচ্ছ, ধীরে ধীরে মারতে বলতেছে। অনেক খোঁজাখুঁজি, অনেক কষ্টের পর মাছ পাচ্ছি তো আনন্দ লাগতেছে, অনেক অনেক পর পর পাইতেছি। আসো, কি হয়েছে জাল উল্টে গেছে? হ্যাঁ
খাইতেছি।
মাছ কি আর পাবো আব্বু? এদিকে পানি, এদিকে পানি কেমন জানি বেশি। আপু আমি একটা দেখতে পেয়েছি, আপু আমি একটা দেখতে পেয়েছি, আপু আমি একটা দেখতে পেয়েছি, আমি একটা সাপ তো, সাপ তো, জোরে যা সাপ দিন, জোরে যা সাপ দিন, জোরে সাপ তো। ও আইডি পোনা মাছ পেয়ে গেছি। দেখি একটু দেখাই, একটু দেখাই। রাস্তায় আসো, রাস্তায় আসো, রাস্তায় আসো। ধরো আমি আগে আসো। আহ তো বন্ধুরা ভিডিওটি আজকে মনে হয় এইটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।